বন্ধুরা, হাতের তালুতে মেহেদি দিলে এভাবে দেবেন, আর হাতের তালুতে কিন্তু গোল করেই সবাই দেয়, গোলটাই কিন্তু ভালো লাগে। আর হাতের উপরে কিন্তু লম্বা করে দিলেই ভালো লাগে আমার মনে হয়, আমার এটা ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। এই যে দেখেন আমরা খুব সিম্পলভাবে দিচ্ছি, আপনারাও চাইলে এই ডিজাইনটা ফলো করতে পারেন। ঈদের খুশিগুলো আসলে এভাবেই আমরা একটু একটু করে সাজিয়ে নেই মনের রঙিন পাতায়। বাবু ওইটা রাখো।
না, ভিডিওটা উল্টা আসতেছে।
না, মেহেদি দিচ্ছি। তো বন্ধুরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো। আর এখানে একটু ডিজাইন করে দিচ্ছি, দেখেন খুব সুন্দর করে। এটা কিন্তু চাইলে ভিডিওটা ফাস্ট করে দিতে পারবো, কিন্তু ফাস্ট করে দিইনি আমি আপনাদের দেখানোর জন্য, মানে ওইভাবেই যেভাবে দিচ্ছে ওইভাবেই ভিডিওটা শেয়ার করেছি। কেমন হয়েছে জানাবেন, সবার ঈদ কেমন কাটতেছে সেটাও কমেন্টে জানাবেন। সবার জন্য দোয়া রইল, ঈদের শুভেচ্ছা রইল বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। বছরের এই মানে বছর শেষে একটা ঈদ, তারপর দুই মাস পর আবার একটা ঈদ, এই তো আমাদের। তো সবার ঈদগুলো পরিবারের সাথে সবাই ভালোভাবে কাটাক, এই কামনা করছি। কি হয়েছে ময়না?
ওর বলতে ওর পেট ব্যথা হচ্ছে।
তো বন্ধুরা এই যে আমাদের মেহেদিটা দেওয়া শেষ, কেমন হয়েছে? সুন্দর লাগতেছে।
ভালো হচ্ছে।
আর এই যে দেখো বাবুরা দুষ্টুমি করতেছে।
এটা হলো না কেন?
আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভিডিওটি দেখতেই থাকো।
বাবা এদিকে
দিশা লাইট দেখাও তো, এই তোমার লাইটটা ধরো তো, বোঝা যাচ্ছে না। এই ভয় পাচ্ছ না তুমি লাবিব?
বাবুকে
ও মা,
এদিকে এদিকে লাবিব, এদিকে মার দিকে, এদিকে ভিডিও করতেছো তো।
সবাই করবে,
করো করো করো।
বাবা,
তাড়াতাড়ি করো, অনেকক্ষণ হবে।
ভয়ও পায় না এই বাচ্চা।
ওই বাবুকে
সাহস হয়ে গেছে ওর।
করো তাড়াতাড়ি।
বাবা গায়ে পড়বে,
শেষ হয়ে নাই।
মা গায়ে পড়ারও ভয় পড়বো।
ওই ওই প্যাকেটটা দাও।
আমারই ভয় লাগে।
লাবিব কেমন লাগছে বাবা?
এরপর এবার
করছো?
কয়েকটা ইয়া ছাড়া দেবো না, ওইটা কি বলে ফানুস ফানুস।
এইদিকে দেখো একটু আব্বু,
হ্যাঁ
আমরা একবার ফানুস উঠেছিলাম না?
হুম,
তোমার বিয়ের সময়।
আগে দাও।
আছে মনে হয়।
হুম, আসতে বাবা।